রাস্তার কুকুরদের জন্য টিকাকরণ শিবির। ত্রিপুরা উত্তর জেলার ধর্মনগরে রাস্তার কুকুরদের টিকাকরণ শিবির ও প্রাণী কল্যাণ সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয় রবিবার। ত্রিপুরা প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর ও Public Committee on Animals Rights and Endangered স্পিসিসের যৌথ উদ্যোগে এই শিবির অনুষ্ঠিত হয় ধর্মনগর টাউন হল সংলগ্ন প্রাঙ্গণে। প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক ডক্টর সপ্তক দে জানান, রাস্তার কুকুরদের টিকাদানের মাধ্যমে জলাতঙ্ক সহ বিভিন্ন সংক্রামক রোগ প্রতিরোধ করা সম্ভব হবে। পাশাপাশি সাধারণ মানুষকে প্রাণীর প্রতি সহানুভূতি ও দায়িত্বশীল আচরণের বার্তাও পৌঁছে দেওয়া হচ্ছে। শিবিরে রাস্তার কুকুরদের টিকাদান, স্বাস্থ্য পরীক্ষা ও প্রয়োজনীয় চিকিৎসা করা হয়। একই সঙ্গে স্থানীয় মানুষদের প্রাণী সুরক্ষা ও কল্যাণমূলক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে যুক্ত হওয়ার জন্য উৎসাহিত করা হয়। ভবিষ্যতেও রাস্তার কুকুরদের মধ্যে এ ধরনের আরও টিকাকরণ ও সচেতনতামূলক শিবির আয়োজন করা হবে, যাতে মানুষ ও প্রাণী উভয়ের নিরাপত্তা ও কল্যাণ নিশ্চিত করা হয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এবং অ্যানিম্যাল রাইটস এনজিও, তাদের যৌথ উদ্যোগে আমরা আজকে এই ভ্যাকসিনেশন ক্যাম্পের আয়োজন করেছি। এখানে স্পেশালি যে রাস্তার যেগুলো স্ট্রে ডগ আছে বা লোকাল যেগুলো ডগ আছে বা গৃহপালিত যে সমস্ত ডগ বা ক্যাট আছে, সেগুলোকে আমরা বিনামূল্যে এখানে আজকে ভ্যাকসিনেশন করছি। এটা আমাদের প্রতি বছরেরই আমরা করে থাকি এগুলো অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস। স্পেশালি আমাদের অ্যানিম্যাল ওয়েলফেয়ার যে উইং আছে ডাইরেক্টরেটে, সেখান থেকেই আমাদের সব ডাইরেকশনগুলো আসে। তো ওইভাবে আমরা প্রতি বছরই আমরা এইভাবে বিভিন্ন ক্যাম্পের আয়োজন করি বিভিন্ন জায়গায়। তো সেভাবেই আজকে এই বছরের প্রথম ক্যাম্পটা আমরা করলাম এবং আরও অনেকগুলো ক্যাম্প আমাদের আয়োজন করার কথা আছে। তো অ্যাকর্ডিংলি সেইভাবে আমরা অ্যানাউন্সমেন্ট করে পাবলিককে জানিয়ে দেবো।
আপনার নামটা এবং আপনার ডেজিগনেশন?
আমার নাম ডক্টর সপ্তক দে, আমি এখানে সুপারিনটেন্ডেন্ট, প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, উত্তর ত্রিপুরা।
কৃষক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, 12 মাসে কাঁঠাল চাষে লাখ টাকার আয়ের গ্যারান্টি। কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র রামকৃষ্ণ নার্সারি। কৃষক ভাইদের স্বাবলম্বী করার উদ্দেশ্য এগিয়ে এসেছেন বিশ্বস্ত ও পরীক্ষিত প্রতিষ্ঠান রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র। সাফল্যের পথে প্রথম পদক্ষেপ নিন আজই। রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের বিশ্বস্ত সঙ্গী। প্রোপ্রাইটার শ্রীকান্ত দে। অতি যত্ন সহকারে বিভিন্ন রাজ্যে গাছ পাঠানোর সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন রামকৃষ্ণ নার্সারির ঠিকানা বেলডিহা, শ্যামবাজার, হুগলি, পিন 712122। আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে 8016979603 অথবা 7063829428।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের সরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।